এই জাতিকে ধ্বংস করে একটি অত্যাচারী আওয়ামী ফ্যাসিবাদী শাসক গোষ্ঠী দেশ এবং জাতিকে যে অন্ধকার গহ্বরে নিমজ্জিত করতে চাচ্ছিল, মহান আল্লাহ রাব্বুল আলামিন আগস্ট মাসের 5 তারিখে আসমান থেকে এই জাতির জন্য এক করুণা নাজিল করেছে। আমরা সেই রব্বুল আলামিনের কাছে সবাই প্রাণ ভরে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আজকে এটা কোনো প্রতিবাদ সভা নয়, এটা কোনো জনসভা নয়, এটা একটা মত বিনিময় এবং দোয়ার অনুষ্ঠান। আপনারা দেখতে পাচ্ছেন, মিডিয়াতে চোখ রাখলেও আপনারা দেখছেন সারা বাংলাদেশে ইতিহাসের অনন্য এই ছাত্র গণ অভ্যুত্থানে 1000 ছাত্র জনতা জীবন দিয়েছে। করছে, কান্নাকাটি করছে, কারো চোখ নেই, পা কাটতে হয়েছে, হাত কাটতে হয়েছে, আহাজারি করছে। আমরা যখন দেখতে যাচ্ছি, আমরা তাদের সান্ত্বনার ভাষা হারিয়ে ফেলছি। আজকে যশোরের গর্ব এই ছাত্র গণতের উপরে দাঁড়িয়ে আমরা আজকে মুক্ত বাসাতে স্বস্তির নিঃশ্বাস ফেলছি। আজকে ঐতিহাসিক বিজয়, ইমতিয়াজ তৌহিদ আলামিল্লাহ হচ্ছে এই বিজয়ের অংশীদার। আমি তাদের পিতা, সন্তান, স্ত্রী যারা জীবিত আছেন, ঢাকা সহ খুলনা সহ দেশের বিভিন্ন জায়গায় শহীদদের শোকাহত পরিবারের সঙ্গে কথা বলা, মিলিত হওয়ার, সান্ত্বনা দেওয়ার, তাদের হৃদয় মনের ভাষা বুঝবার সুযোগ আমাদের হয়েছে। তারা যে মর্মস্পর্শী, যে আবেগঘন বর্ণনা এবং আবেগ অনুভূতি প্রকাশ করেন, আসলে তখন ভারাক্রান্ত হওয়া ছাড়া কোনো উপায় থাকে না। আমরা শুধু শহীদের কথা বলেই সান্ত্বনা দিয়েছি যে আপনারা হতাশ হবেন না, মন ভাঙা হবেন না, নিরাশ হবেন না, দুঃখ প্রকাশ করার কিছুই নেই। আপনারা দুই জায়গাতেই সম্মানিত, গর্বিত, মর্যাদাবান, দুনিয়াতে এবং আখেরাতে। দুনিয়ায় আপনারা এই জন্য মর্যাদাবান হবেন। ইতিহাসের অনেক ফ্যাসিস্ট অত্যাচারী শাসকের পতন আমরা দেখেছি, কিন্তু বাংলাদেশের এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের যে পতন আল্লাহ তাআলা আমাদেরকে দেখিয়েছেন, দুনিয়ার দেশে দেশে অনেক ফ্যাসিস্টরা পরাজিত হয়, পতন ঘটে, তারা গ্রেপ্তার হয়, নিহত হয়, কারাগারে থাকে, পরাজিত হয়ে নির্বাচিত হয়, দুর্বল হয়ে ঘৃণিত লাঞ্ছিত হয়ে থাকে। কিন্তু 15 বছরের স্বৈর শাসনের পর লক্ষ কোটি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের উত্তাল তরঙ্গে ভীত হয়ে হেলিকপ্টারে দেশ ছেড়ে পালিয়ে যায় এই দুঃশাসন।
আজকে ইমতিয়াজ তৌহিদ আল আলামিনের পিতা মাতা স্বামী সন্তানদেরকে বলবো, 18 কোটি মানুষের এই বাংলাদেশে আজকে যে মুক্তির স্বাদ।
একজন শহীদ হয়েছে, এই জন্য আমি অনেক গর্ববোধ করি। সে আমাকে সবসময় বলতো যে আমার দেশের প্রতি দায়িত্ব আছে, আমি একজন মানুষ, আমার একটা বিবেক আছে, আমি যদি মরি শহীদের মতো মরবো। আর
তখন বলে লাইফ সেভ হবে না, আমরা একটা আইসিইউ পাবা না। আমি বলছি বাবা আমরা চেষ্টা করছি, দেখো এখানে আইসিইউ খুব ক্রাইসিস, এখানে আইসিইউ পাওয়া খুব কঠিন।
সন্তানের অবস্থা খুব ক্রিটিক্যাল, তা দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ যাতে হাতে করে রেখে দেয় তাহলেই সম্ভব, আপনার আর সম্ভব না। তারপর ওনারা খুব চেষ্টা করছিল, কিন্তু আল্লাহ ডাকে সাড়া দিয়া ওই দিন রাত্রিরে সে উনি।
আমরা নির্যাতিত হয়েছি, আমাদের রাহবাররা নিঃসংকোচে নির্দ্বিধায় জীবন দিয়েছে, কোনো প্রশ্ন করে নাই, কারো কাছে মাথা নত করে নাই। আল্লাহ তাআলা।